নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তো আজকে একটা উচ্ছে করে দেখাচ্ছি। তা তরকারিটা উচ্ছেটা বড় থেকে ছোট সবাই উচ্ছের তরকারিটা খেতে সবাই পছন্দ করবে। তা কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। তা এখানে দেখো উচ্ছেটা রয়েছে, আমি এবার ছোট ছোট করে গোল গোল করে কেটে নেবো। আর এখানে আছে টক দই, এই টক দই দিয়েই হবে। তা কিভাবে বানাচ্ছি পুরো একদম ভিডিওটা আপনারা দেখুন। উচ্ছেটা আমি কাটছি একদম এরকম পিছনটা ফেলে দিয়ে একদম গোল গোল করে পিস পিস করে কাটবো। উচ্ছেটা এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর এইদিকে আমি একটু গরম জল বসিয়েছি, গরম জলে অল্প একটু নুন দিচ্ছি, অল্প একটু হলুদ, ফুটছে উচ্ছেটা আমি দিয়ে দিচ্ছি। এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাই এবার আমি বন্ধ করে দিলাম। কড়াইতে আমি সাদা তেল দিচ্ছি। এটা দেখো এই গরম জল থেকে আমি তুলে নিচ্ছি, ভাজা ভেজে নিচ্ছি। দেখো দেখো উচ্ছেটা কিন্তু বেশি ছাঁকা তেলে মানে ভাজলাম না, আর কড়া করে ভাজা হবে না, এরকম হালকা একটু ভাজা হবে। বেশি কড়া করে ভাজলে আবার তিতোটা বেশি হয়ে যায়। দেখো এরকম তুলে নিলাম উচ্ছেটা। আমি গোটা জিরে ফোড়ন দিলাম, দারচিনি এলাচ আর লবঙ্গ দিয়েছি। এবার রসুনটা দিয়ে দিলাম। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিচ্ছি। এখানে এখানে একটা বড় পেঁয়াজ আছে, একটু দিয়ে দিলাম ছোট টমেটো, স্বাদ মতো নুন, হলুদ, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো। দইটা দিয়ে গ্যাসটাকে সিমে রাখতে হবে এই সময়। আর এখানে এক চামচ আমি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি এখানে তিনটে আলু নিয়েছি, সিদ্ধ করা আলু, তো পিস পিস করে নিচ্ছি। এটা দিয়ে দিলাম, সিদ্ধ করা আলুটাও দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেবো। আর আদাটা এবার আমি এখন দিয়ে দিচ্ছি। দেখো আদাটা মশলা কষার সময় দিলেই আদার গন্ধটা খুব সুন্দর লাগে। এই সময় তরকারিটা দিলে মশলা কষা হয়ে গেলে জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটার সাথে এটা একটু কষবে মানে উচ্ছেটা, তাই আর একটু দিলাম। এক বাটি প্রথম দিয়েছি, আর অল্প দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটাকে জোরে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। দিয়ে দিলাম চিনিটা হলো স্বাদ মতন, যে যেরকম চিনি খান সেরকম দেবে। তা আমি উচ্ছেটা এখন ঢাকনা দিয়ে রাখবো।
একটুখানি গরম মশলা দিচ্ছি। আর যেহেতু হয়ে গেছে, এবার একটু আমি এখানে জাল দেওয়া ঘন দুধ দিয়ে দিতে, না থাকে দুধটা দিতে হবে না, আমি দুধটা দিয়ে দিচ্ছি সুন্দর একটা টেস্ট আসার জন্যে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দুধটা দেওয়ার পরেই গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর দেখো তরকারিটা আমি লাবিয়ে নিচ্ছি। দেখো উচ্ছে একদম দই উচ্ছে পুরো রেডি হয়ে গেছে। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সবাই খাবে এই জিনিসটা, আপনারা বানিয়ে দেখুন।